একসময় এক ঘন জঙ্গলের পাশে থাকত এক গরিব কাঠুরিয়া, নাম তার হরিদাস। তাদের সংসারটা ছিল খুব অভাবের এবং এরকম অবস্থায় ছিল নুন আনতে যেমন পান্তা ফুরায়। তারা দুজনে খুব চিন্তিত ছিল সংসারটা কিভাবে চলবে। কে গো, তুমি কি আজ জঙ্গলে কাঠ কাটতে যাবে না?
কি আর করব, শরীরটাও আর ভালো না না যেহেতু উপায় নেই। কাঠ কাটতে না যায় তাহলে সংসার চলবে কিভাবে? এছাড়াও শাক সবজির যে দাম বেড়েছে এখন, কাঠ বিক্রি করে সে কয় টাকা পায় তা দিয়ে ঠিকমতো বাজারটা করতে পারি না।
তুমি এগুলো নিয়ে চিন্তা করো না, কপালে যা আছে তাই হবে, দেখবে একদিন আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে।
তাদের সংসারে খুব অভাব, এদিকে শাকসবজি দাম বেড়েছে। অন্যদিকে শাকসবজি দাম বাড়ার কারণে গ্রামের মানুষদের বাজার করাটা খুব মুশকিল হয়ে পড়েছে।
কে গো হরি দাদা, তুমি কি আজকে বাজারে গেছিলে? না, কি হয়েছে? তা আর বলো না, বাজারের যে দাম বেড়েছে, এভাবে দাম বেড়ে গেলে সংসারে বিপদ নেমে আসবে। তা আর বলিস না, এখন যে একটু শাকসবজিতে ভালো মন্দ খাবো তাও পারা যায় না। এভাবে আর কতদিন চলবে, দেখি কি করা যায়।
তারপরে গ্রামের ভিতরে হাহাকার পড়ে যায় বাজারের দাম বাড়ার কারণে। অবশেষে গ্রামের সবাই মিলে বাজারে দাম কমিয়ে দেওয়া, তারপর থেকে গ্রামের সবাই আসে খুশিতে থাকে।